তো বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি কমেন্টগুলো পড়বো। তো let's go.
আমি যেহেতু অ্যাক্ট্রেস, সো আমাকে চালাতে হলে তো ওইরকম আর্নিংই করতে হবে। 1 কোটি প্লাস আর্নিং না করলে তো আমার মতো মেয়েকে ক্যারি করতে পারবে না।
चलिए शुरू करते हैं।
তোর কি নিচে হীরা দিয়া সাজানো নাকি?
नहीं।
চাই তোর নিচে ভালো করে ডলে দেই। আমাকে দুবাইয়ের শেখের নিকট দরখাস্ত দাখিল করার অনুরোধ করছি। এত দামি ইঞ্জিন 1 কোটিতে কতটা শূন্য লাগে বলতে পারলে না হয় দেখতাম। তোর বাপে হেলমেট ছাড়া গাড়ি চালাইছে, তুই তার ফল। আপনার আমার বক্তব্য শুনেন, আমি পেশাব করে আসি।
नहीं।
কিন্তু হোটেলের প্রোডাক্ট, তাই তার বৈধ কাজ ভালো লাগে না, তাই বিয়ে করতে খরচ বেশি হবে, কিন্তু হোটেলে হবে না।
বলেছো।
তাই সুদেনা নাম রাখছে মধুর মা।
বলেছো।
এটি মনে হয় নেশাটা একটু বেশি করে ফেলছে। কি আবাসিক হোটেলে কাজ করা ছেড়ে দিয়েছে? তো বন্ধুরা, প্রথমে ভিডিওটাকে দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি কমেন্টগুলো পড়বো। তো let's go.
থেকে 5 জনকে দেখেছি, তারা আমাকে 10 থেকে 20 লাখ টাকাও অফার করেছে এক রাতের জন্য, কিন্তু
चलिए शुरू करते हैं।
চেহারা দেখলে বমি আসে। মেয়ের দাম মাত্র 225 টাকা, তার মুখ দেখে মনে হচ্ছে। সর্বকালীন সময় অতিরিক্ত এই ধরনের বাস্টার্ড জন্ম নেয়। আবাসিক হোটেলের মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার কর্মী বাহিরে এসে বিভ্রান্তি সৃষ্টি করছে। আমাদের এখানে 300 টাকায় পাওয়া যায়, এর থেকে অনেক বেশি সুন্দরী। তো দেখলেই বমি আসে, আর থাক টাকা।
বলেছো।